আজ অনেকদিন পর ডাইনির মেয়ে নৌকায় চেপে তার মামার বাড়ি যাবে, তাই ডাইনি তার মেয়েকে নৌকার উপর চাপিয়ে দেয়। এরপর ডাইনি মেয়ে তার ডাইনি মাকে বলে, মা মা তোমাকে আর দাঁড়িয়ে থাকতে হবে না, তুমি বরং বাড়ি চলে যাও, আমি একাই চলে যেতে পারবো।
না রে মা, তুই আমার একমাত্র আদরের মেয়ে, আর তোর যদি কিছু হয়ে যায় তাহলে আমি কার সাথে থাকবো বল? আচ্ছা ঠিক আছে, তুই তাহলে ভালো করে যাস, নিজের খেয়াল রাখিস।
ডাইনি মেয়ে তার মায়ের কথা শুনে তাড়াতাড়ি করে নৌকায় চেপে সেখান থেকে চলে যায়। যখন ডাইনি মেয়ে মাঝ নদীতে আসে তখনই খুব ঝড় বৃষ্টি শুরু হয়। তখনই ডাইনির মেয়ের মাথার উপরে বাজ পড়ে আর ডাইনির মেয়ে সেখানেই সঙ্গে সঙ্গে মারা যায়। বন্ধুরা, আরও মজার মজার গল্প পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।
ছানা একা বাসাতে ছিল আর তখনই সেখানে একটি পেতনি চলে আসে আর টুনির ছানাকে মেরে সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর টুনি বাসায় এসে দেখে তার ছানা গুড্ডু মারা গেছে। তারপর তাকে বাইরে নিয়ে গিয়ে টুনি খুব কান্নাকাটি করে।
হায় হায়, কে আমার গুড্ডুকে মেরে চলে গেছে। ওকে যদি একবার হাতের নাগালে পেতাম তাহলে ওকে আমি মেরেই ফেলতাম। গুড্ডু ছাড়া যে আমার আর সাত কুলে কেউ নেই।
এরপর টুনি কাঁদতে কাঁদতে গুড্ডুর মৃতদেহ নিয়ে নদীর জলে ভাসানোর জন্য চলে যায়। যখন টুনি নদীতে গুড্ডুকে ভাসিয়ে দেয় তখন সেখানে একটি জলপরী উপস্থিত হয় আর টুনিকে বলে,
টুনি তুমি কেঁদো না, আমি তোমার সন্তানকে এক্ষুনি ফিরিয়ে দিতে পারি, তবে একটি শর্তে, তুমি তোমার বন্ধুদেরকে বলো ভিডিওটি লাইক করতে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে এক্ষুনি। বন্ধুরা, তোমাদের সাহায্য চাই, আমার গুড্ডুকে বাঁচানোর জন্য তোমরা একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও দয়া করে।
তারপর জলপরী তার জাদু শক্তি দিয়ে টুনি ছানা গুড্ডুকে আবার টুনির কাছে ফিরিয়ে দেয়।
দেখেছো টুনি, তোমার বন্ধুরা কত ভালো, তোমার ভিডিওটি লাইক করেছে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছে।
এই বলে জলপরী সেখান থেকে চলে যায় আবার নদীর জলে। একদিন রাতের বেলা টুনি যখন তার বাসায় ঘুমাচ্ছিল তখন সে একটি কান্নার শব্দ শুনতে পায়। কান্নার শব্দ শুনে টুনি তাড়াতাড়ি করে সেখান থেকে বাইরে দেখার জন্য চলে যায়।
আরে এই বাচ্চাটি কার এত রাতে আমার বাসার সামনে? যাই তো ওর পিছু নিয়ে দেখি তো ও কোথায় যায়।
এই বলে টুনি বাচ্চাটির পিছু নিতে থাকে, কিন্তু বাচ্চাটি তাড়াতাড়ি করে সেখান থেকে চলে একটি শ্মশান ঘাটে চলে যায়। আর টুনিও বাচ্চাটির পেছন পেছন শ্মশান ঘাটে চলে আসে। আর কিছু দূর গিয়ে বাচ্চাটি গায়েব হয়ে যায়। আর তখনই সেখানে একটি ভয়ঙ্কর পেতনি বেরিয়ে আসে আর টুনিকে কোপ করে খেয়ে সেখান থেকে পালিয়ে যায়।